বন্ধুরা, তোমরা সবাই বলো তো এখানে কে ধোকা দিচ্ছে, জামাই না বউ? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কে ধোকা দিচ্ছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় ধোকা দিচ্ছে বউ। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো তো কোন কাপড়টি সবচেয়ে বেশি বিপদে আছে, এক নাম্বারটা না দুই নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যেখানে কোন কাপড়টি সবচেয়ে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় এখানে যে এক নাম্বার কাপড়টি সবচেয়ে বেশি বিপদে আছে, কারণ দেখো এক নাম্বার কাপড়টি কিসের মধ্যে আগুন ধরছে, সেটা বেশি বিপদে আছে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো কে এই মেয়েটির স্বামী, এ নাম্বারটা না বি নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমার জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা কে এই মেয়েটির স্বামী? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, এখানে মেয়েটির স্বামী হলো বি নাম্বারটা, কারণ দেখো বি নাম্বারটার ছেলেটির হাতের মধ্যে আংটি আছে আর মেয়েটির হাতের মধ্যে আংটি আছে, এজন্য বি নাম্বারটা হলো মেয়েটির স্বামী। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো কোন সাধুটি আসল, এ নাম্বার সাধুটি আসল, বি নাম্বার সাধুটি আসল না সি নাম্বার সাধুটি আসল? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা?
আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা কোন সাধুটি আসল? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় যে সি নাম্বার সাধুটি আসল। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো কোন মহিলাটা বেশি ধনী? এক নাম্বার মহিলাটা বেশি ধনী, না দুই নাম্বার মহিলাটি বেশি ধনী, না তিন নাম্বার মহিলাটি বেশি ধনী? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কোন মহিলাটা সবচেয়ে বেশি ধনী? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় এখানে ধনী হলো দুই নাম্বার মহিলাটা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?